বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের বিষয় হলো যে আমরা সিম গাছে কি করে ফলন বেশি পাবো, কি সার ব্যবহার করব, সেটা নিয়েই আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এই সিম গাছ। এই সিম গাছে আমি কি সার ব্যবহার করেছি এটা সম্বন্ধে আজকের এই ভিডিওটি। আমি বীজ বপন করার আগে মাটি তৈরি করি। মাটি আমি মাটিতে শুধুমাত্র কম্পোস্ট এবং গোবর সার ব্যবহার করেছি। তারপরে বীজ বপন করি। তারপরে গাছ জন্মানোর পরে পনেরো দিন পর পর আমি শস্যের খোল ভেজানো জল ও কলার খোসা ভেজানো জল ব্যবহার করেছি। তো আপনারা শস্যের খোল পঞ্চাশ গ্রাম নেবেন, এক লিটার জলে দুদিন ভিজিয়ে রাখবেন। তারপর ওই জলে আরও চার লিটার জল মিশাবেন, মিশিয়ে গাছের মধ্যে গাছের গোড়ায় ব্যবহার করতে পারবেন। আর কলার খোসা ভেজানো জল, কলার খোসাগুলো আপনারা জলে ভিজিয়ে রাখবেন দুদিন, তারপর সেই জল গাছের গোড়ায় ব্যবহার করবেন। এই দুটি সার ব্যবহার করলেই আপনারা চমৎকার ফলন পাবেন। আর মাঝে মধ্যে ফুল আসার পরে আপনারা গাছে বোরন ব্যবহার করবেন, কারণ বোরন ব্যবহার করলে গাছের পলিনেশন ভালো হয়, ফুলের পলিনেশন ভালো হয়। তো বন্ধুরা, আমরা জানি যে জৈব সার ব্যবহার করলে খুবই ভালো। তো শস্যের খোল একটা উৎকৃষ্ট জৈব সার, সেই জন্য আমি সবসময় প্রায় আমার সব গাছেই আমি শস্যের খোল ভেজানো জল ব্যবহার করি। তো আপনারাও চাইলে ব্যবহার করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।